নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের কৃষকদের জন্য রয়েছে বড় সুসংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করলে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। একটি হলো খরিফ মরশুম, আরেকটি হচ্ছে রবি মরশুম। খরিফ মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। এরই সাথে বলতে চাই, যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার থেকে বেশি, সেই সকল কৃষকদের বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় মোট দশ হাজার টাকা, এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের থেকে কম, সেই সকল কৃষকদের বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় সর্বনিম্ন মোট চার হাজার টাকা। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের সর্বশেষ টাকা দেওয়া হয়েছিল দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুমে টাকা। তো বন্ধুরা, এই দুই হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে রিলিজ করবে, এই নিয়ে কিন্তু সমস্ত কৃষকদের মধ্যে কিন্তু চিন্তা রয়েছে। তো বন্ধুরা, দুই হাজার একুশ সালে এবং দুই হাজার বাইশ সালে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু ব্যতিক্রম দুই হাজার তেইশ সালে যখন পঞ্চায়েত ভোট ছিল, অর্থাৎ দুই হাজার তেইশ সালে এপ্রিল মাসে, অর্থাৎ পঞ্চায়েত ভোটের মধ্যেই কিন্তু খরিফ মরশুমে টাকা রিলিজ করে দিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, যেহেতু এই চলতি মাসেই অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু লোকসভা ভোট শুরু হচ্ছে, অর্থাৎ উনিশে এপ্রিল থেকে, তো তার আগে একটা সম্ভাব্য তারিখ বলা হলেও কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা রিলিজ হয়নি, অর্থাৎ কৃষকদের স্ট্যাটাসে কিন্তু কোনো রকমের পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, আজকে আমরা নবান্ন সূত্রে এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে আমরা কিন্তু বেশ কিছু আপডেট পেয়েছি। তো বন্ধুরা, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তাই যারা আমার চ্যানেল নতুন দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ krishak bandhu prokalpo এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সরকারি প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার চ্যানেলে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে যে যেহেতু লোকসভা ভোটের আগে টাকাটা রিলিজ করা হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু যথেষ্ট চেষ্টা করা হচ্ছে যাতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা যাতে খুব তাড়াতাড়ি দেওয়া যায়, সে ব্যবস্থায় কিন্তু করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, আরও একটি আপডেট পাওয়া গেছে যে প্রত্যেকটি জেলার যে ব্লক অফিস রয়েছে সেখানে কিন্তু অলরেডি তড়িঘড়ি শুরু করে দিয়েছে এই খরিফ মরশুম টাকার জন্য। তো বন্ধুরা, সেখান থেকে কিন্তু একটা সম্ভাব্য তারিখ বলা হয়েছে আবার যে এই চলতি মাসেই অর্থাৎ তিরিশে এপ্রিলের মধ্যে টাকাটা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তো বন্ধুরা, সেখান থেকে আরও একটি আপডেট উঠে এসেছে যে অনেক কৃষকরা কিন্তু একটি জমির নথিপত্র দেখিয়ে টাকা পাচ্ছে অনেক কৃষকরা। তো সেই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তো যারা এরকমটা করেছে তাদের কিন্তু নাম বাদ যাবে এই কৃষক বন্ধু প্রকল্প থেকে, তাদের কিন্তু আর টাকা দেওয়া হবে না। এবং যাদের অর্থাৎ যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা নেই তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে না। অর্থাৎ তাদের বলা হচ্ছে তারা যেন অবিলম্বে ব্যাংকে গিয়ে তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু কেওয়াইসিটি করে নেয়। কেওয়াইসি না করা থাকলে কিন্তু টাকাটা তার অ্যাকাউন্টে ঢুকবে না। তো বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে আরও একটি আপডেট যে যে সকল কৃষকরা দুই হাজার তেইশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, তো আপনাদের ফর্মগুলো কিন্তু সব ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাপ্রুভ, অর্থাৎ তাদের কিন্তু আর কিছুই করতে হবে না, তাদের কিন্তু পুরনো কৃষকদের সাথে একই সাথে আপনারা কিন্তু টাকা পাবেন। এবং যাদের দেখাচ্ছে স্ট্যাটাসে অ্যাকাউন্ট ইনভ্যালিড, তাদেরকে কিন্তু অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করতে হবে। সেখানে গেলে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করবেন, তারপরে কিন্তু তারা সেই ফর্মটি এবং আপনার ডকুমেন্টসগুলো কিন্তু ভেরিফিকেশন করবে। করার পরে আপনার স্ট্যাটাস কিন্তু সেখানে অ্যাপ্রুভ করে দেবে, তারপরে আপনি কিন্তু টাকা পাবেন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার থেকে বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্প থেকে যেন কোনো কৃষক বাদ না যায় সেদিকটা যেন দেখা হয়। অর্থাৎ প্রত্যেকটি কৃষকদের কিন্তু টাকা দেওয়া হবে, অর্থাৎ যাদের সঠিক ডকুমেন্টস রয়েছে। তো বন্ধুরা, এরই সাথে বলবো যে কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ মরশুম টাকা, সেটা যদি এই তিরিশে এপ্রিলের মধ্যে ক্রেডিট না হয় তাহলে কিন্তু মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকাটা রিলিজ হতে পারে, এটাও কিন্তু বলা হয়েছে বিভিন্ন জেলার ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, এরই সাথে আরও একটি আপডেট বলতে চাই যে দু হাজার তেইশ সালে যখন ডিসেম্বর মাসে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু খুব কম সময়ের মধ্যে টাকাটা দেওয়া হয়েছিল। অর্থাৎ আপনাদের কিন্তু তখন এডিএ আপলোডেড হবার পরেই তখন অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা শো করছিল, অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু শো করেনি। তারপরেই কিন্তু কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকাটা রিলিজ করেছিল। তো সেহেতু এবারও যেহেতু সময় কম রয়েছে, তো আশা করা যাচ্ছে যে হয়তো এইবারও সেরকম হতে পারে, অর্থাৎ এডিএ আপলোডেড হওয়ার পরেই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা দেখিয়ে কিন্তু টাকাটা রিলিজ করতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষকদের কিন্তু খুব তাড়াতাড়ি সুসংবাদ আসতে চলেছে। তো বন্ধুরা, আমাদের সেখান থেকে বলা হয়েছে যে কৃষক বন্ধুদের কিন্তু এই খরিফ মরশুমে টাকার জন্য আর অপেক্ষা করতে হবে না, খুব তাড়াতাড়ি কিন্তু সুখবর আসতে চলেছে কৃষকদের জন্য। অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু স্ট্যাটাস পরিবর্তন হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু নিয়মিত স্ট্যাটাস চেক করতে বলা হচ্ছে। খুব তাড়াতাড়ি কিন্তু সেখানে স্ট্যাটাস পরিবর্তন হয়ে যাবে। তো স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেলে কিন্তু টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ছিল একটি আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সরকারি প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার এই চ্যানেলে আপডেট দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।